আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা অসাধারণ রেসিপি নিয়ে আসছি, গুড়া মাছ ভুনা করে দেখাবো খুবই সহজভাবে, লোভনীয়। এখানে হচ্ছে একটা টমেটো একদম চিরি চিরি করে করে কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে গুড়া মাছ এক পোয়ার মতো কেটে দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন চলেন রান্নার প্রসেসিংয়ে চলে যাই। এ পর্যায়ে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল আর কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। এখন মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এ পর্যায়ে হচ্ছে ভালোভাবে মশলাগুলো মিশিয়ে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিব। 2 মিনিট কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো মাছগুলো। মাছটা আর টমেটোটা আমি একসাথে দিয়ে দিব। দিয়ে আমি হচ্ছে নেড়ে চেড়ে কিছুক্ষণ আবার কষাবো। এই মাছ খেতে যে অনেক টেস্ট, বড় মাছের চাইতে গুঁড়া মাছ খেতে কিন্তু খুবই টেস্ট, আর হচ্ছে শরীরের জন্য খুবই ভালো। আমি 2 মিনিটের মতো কষাই নিচ্ছি। কষানো হয়ে গেলে এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। গুঁড়া মাছে পানি বেশি লাগবে না। এখন হচ্ছে আমি 5-6 কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখন হচ্ছে আমি 5-6 মিনিটের মতো রান্না করে নিব। 5 মিনিট রান্না হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আমি হচ্ছে 2 মিনিটের মতো আবার রান্না করে নিব। গায়ে মাখা ঝোল রাখবো, পানির আর কোনো পানি থাকবে না। গুঁড়া মাছ খেতে খুবই টেস্টি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন টক টমেটো দিয়ে। আমি কিন্তু টক টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে মিষ্টি টমেটো দিতে পারেন, হাতের কাছে যা থাকে তাই দিবেন, কোনো সমস্যা নাই। গুঁড়া মাছ কিন্তু আমার কিন্তু খেতে খুবই ভালো লাগে, খুবই পছন্দের একটা মাছ। রান্না হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। এভাবে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন। রেসিপি ফলো করে নিত্য নতুন হচ্ছে রেসিপি পেতে নব্য রাঁধুনিতে চোখ রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।